থিমের ছোঁয়ার পুজো এখন চারিদিকে ছড়িয়ে পড়েছে। এক একজন এক এক রকমের থিমের ছোঁয়া দিয়ে ফুটিয়ে তুলছেন দুর্গাপুজোর মণ্ডপ, যা কার্যত কম্পিটিশনে দাঁড়িয়েছে বললেই চলে। কেউ খরচ করছে 20 লক্ষ টাকা, তো কেউ খরচ করছে 50 লক্ষ টাকা। তবে আজকে আপনাদের একটু অন্য স্বাদের পুজোর কথা তুলে ধরবো। এখানে শহরের থিমের মতো জাঁকজমক না থাকলেও গ্রামের এই পুজোয় ভিড় করেন এখনো বহু মানুষ। এই পুজোতেই শুধু আমেরিকা থেকে আসেন বাড়ির সদস্যরা।
শুধু নবমীর দিনে একটা খিচুড়ি প্রসাদ হয় এটা তো, আর বাকিটা হচ্ছে আমাদের নিষ্ঠার সঙ্গে খই, আতপ, চিড়ে, আরসা, মিঠাই, ফল এই দিয়ে পুজোটা হয়।
ওটা কোন দিন দেওয়া হয়?
এটা প্রত্যেক দিন পুজোতে চলে, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ষষ্ঠীর থেকে আমাদের পুজো দেওয়া হয়। আর বিশেষ হচ্ছে আমাদের বোধনটা 7 দিন আগেই হয়ে যায়। বোধন হয়, বোধন আমাদের ষষ্ঠীতে হয় না, 7 দিন আগেই হয়ে যায়।
আসানসোল মহকুমার অন্তর্গত হীরাপুর কর্মকার বাড়ির আদি পুজোয় থাকে না কোনো বলি প্রথা। তবে এই পুজোকে ঘিরে রয়েছে নানান রীতিনীতির কথা। পুজোয় থাকে না শহরের থিমের পুজোর মতো জাঁকজমকপূর্ণ লাইটের ছোঁয়া, তবে ঝাড়বাতি ও পুরনো সময়ের টিউবলাইট দিয়ে সাজানো হয় পুজোর মণ্ডপ চত্বর। সেই পুরনো ঐতিহ্যের দেখতে এখনও মানুষ ভিড় জমান আসানসোলের এই পুজো বাড়িতে। কর্মকার বাড়ির সদস্য গোপীনাথ কর্মকার বলেন, এই পুজো যখন প্রথম নন্দলাল কর্মকার বাবু প্রতিষ্ঠা করেছিলেন তখন ঘটেই পুজো হতো, কিন্তু প্রায় 80 থেকে 85 বছর ধরে প্রতিমা দিয়ে পুজো হয়ে আসছে। এই পুজোটা হীরাপুরের মধ্যে আদি পুজো।
কি কোথা থেকে আসে পুরোহিত?
পুরোহিত আমাদের এখানেই, এখানকারই পুরোহিত, হীরাপুরেরই পুরোহিত, ওরাই পুজো করেন।
উনি কি বংশ পরম্পরায় পুজো করে আসছেন?
হ্যাঁ, বংশ, ওর বংশ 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 পরাপরি হয়ে আসছে। ওনার বাবারও করেছিলেন সোমনাথ চক্রবর্তী, ওর বাবাও তার আগে পুজো করেছিলেন, ওর বাবাও পুজো করেছিলেন, ওরা কন্টিনিউ এখন পুজো করছেন।
মানে তার মানে বংশ পরম্পরায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসানসোল মহকুমার অন্তর্গত হীরাপুর কর্মকার পাড়া এলাকায় রয়েছে কর্মকার বাড়ির আদি পুজো। এই পুজো এবারে প্রায় তাদের 268 বছরে পদার্পণ করছে। কথিত আছে, এই বাড়ির সদস্য নন্দলাল কর্মকার দামোদর নদীতে স্নান করতে গিয়ে একটি ঘট পান। সেই ঘট নিয়ে এসেই তিনি বাড়িতে পুজোর প্রতিষ্ঠা করেছিলেন। তখন থেকে ঘটে পুজো হতো। তবে পরে প্রায় 80 থেকে 85 বছর পর এখন প্রতিমা তৈরি করে পুজো হয়ে আসছে। মায়ের মূর্তি এখানে সাবেকিয়ানা ছোঁয়া থাকে, সম্পূর্ণ ডাকের সাজে সাজানো হয়। পুজোর বিশেষত্ব, এখানে কোনো রকম পশু বলি দেওয়া হয় না, শুধুমাত্র চাল কুমড়ো ও আখ বলি দিয়ে নিষ্ঠার সঙ্গে মায়ের পুজো করা হয়। মন্দিরের মধ্যেই ভাজা হয় খই এবং বর্তমানে ঢেকি না পাওয়ায় মেশিনে কোটা আতপ চালের আরশে তৈরি করে পুজোর 4টে দিন ভোগ নিবেদন করা হয় এখানে মা দুর্গাকে। সঙ্গে দেওয়া হয় মিঠাই ও ফল। প্রত্যেক বছর পুজোর আগেই সুদূর আমেরিকাতে থাকা কর্মকার বাড়ির সদস্যরা চলে আসেন এই পুজোতে। তাই সব মিলিয়েই কর্মকার বাড়ির পুজোয় রীতিনীতি এখনও একই রকম রয়ে গিয়েছে। শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি। আসানসোল থেকে রিন্টু পাঁজার রিপোর্ট, local18 Bangla.